শেষ কবে আপনার খুব কাছের একজন মানুষ আপনাকে আঘাত করেছে? সেই আঘাতটা কি একটা কাঁটার মতো ছিল, নাকি এমন একটা অস্ত্রের মতো যা আপনাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে? আমরা যখন বাইরের মানুষের কাছ থেকে কষ্ট পাই, তখন মেনে নিতে পারি, কিন্তু যখন আপনার ভাই, আপনার বন্ধু বা আপনার খুব কাছের একজন মানুষ স্বার্থের কারণে আপনাকে ছেড়ে চলে যায় বা বদলে যায়, তখন মনে হয় পৃথিবীটা যেন এক মুহূর্তে মিথ্যা হয়ে গেল। আজ আমরা সেই নীরব যন্ত্রণার কথা বলবো, কেন আপন মানুষগুলো পর হয়ে যায়, আর এই কঠিনতম আঘাত থেকে আমাদের হৃদয়কে বাঁচানোর উপায় কি। বিশ্বাস করুন, এই কষ্টটা আপনার জন্য একটা বড় শিক্ষা যা আল্লাহ আপনাকে দিচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বাগতম সময় 12:12 এর বিশেষ আয়োজনে। মূল আলোচনা শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।